কারণ আমি একটু গুটিয়ে থাকা মানুষ, তবু যে আপনারা আমাকে এতদিন ধরে সহ্য করছেন, ভালোবাসছেন, আমি ধন্য। শুটিংয়ের অবসরে যে কাজগুলো বাকি থাকে, শুটিং যখন করি তখন যেগুলো করতে পারি না, ঘর বাড়ি, পড়াশুনো, গুছানো, অনেক কিছু মানে বাকি থেকে যায়, সেগুলো করি। কি বলবো, মানে এক গল্প তো সবসময় চলতে পারে না, চলছে, নতুন নতুন আরো ট্র্যাক আসছে, নতুন নতুন গল্প হচ্ছে, নতুন নতুন মোড় নিচ্ছে, যার ফলে হ্যাঁ খুবই খুবই ওটা আমার কাছে খুব একটা দমদার পার্ট, তো সেটা আমি ওই পার্টটা করতে গেলে পাই।
আর শিমুলের সঙ্গে তো এখন খুব ভালো সম্পর্ক তৈরি হয়ে গেছে।
হ্যাঁ হুম
আহ, তো আহ, কিন্তু এই যে শিমুল, আহ, পরাগ, পলাশ, এদের যে তিনজনের যে একটা আলাদা যে আহ, ব্যবধান তৈরি হয়ে গেছে, আহ, সেইটা তুমি কি- কিভাবে দেখছো?
হুম সে তো দেখাই যাচ্ছে সিরিয়ালে আমি কিভাবে দেখছি, যারা দেখছেন তারা বুঝতে পারছেন। ন্যাচারালি আমি পরাগ ভালো হয়ে যাওয়ার পর আমি পরাগকে সাপোর্ট করছি, পলাশকে খুব খুবই প্রতিবাদ করছি পলাশের বিরুদ্ধে, এবং শিমুল এবং পলাশের যাতে, পরাগের যাতে আবার পুনর্মিলন হয়, আমি সেই দলে এবং আমি সেই চেষ্টা করে যাচ্ছি। মা হিসেবে যেটা করা উচিত আমি তাই করছি।
গল্পে তাহলে কি চলছে এই মুহূর্তে?
এই মুহূর্তে গল্প কি চলছে জানতে গেলে তো দেখতে হবে।
বা কি টুইস্ট আসতে চলেছে?
টুইস্ট কিছু আসতে চলছে না, এখন মেয়ের বিয়ে হয়েছে সেসব নিয়ে চলছে, আহ শিবরাত্রি গেল আজকে, সেসব চলছে। টুইস্ট যেটা আসতে চলেছে সেটা বলবো না, সেটা দেখতে হবে।
একদম। আহ, শেষে দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো যে অনেক ধন্যবাদ, আপনারা সবসময় আমাদের পাশে আছেন, বিশেষ করে আমি বলবো, কারণ আমি একটু গুটিয়ে থাকা মানুষ, তবু যে আপনারা আমাকে এতদিন ধরে সহ্য করছেন, ভালোবাসছেন, আমি ধন্য, আমি কৃতজ্ঞ।